আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি বাবুই পাখির বাসা, বাবুই পাখি, বাবুই পাখির ডাক। এটা একটা নারকেল গাছ অর্থাৎ কোকোনাট ট্রি। এতে এই নারকেল গাছের পাতায় অসংখ্য বাবুই পাখি বাসা বেঁধেছে এবং তাতে বসবাস করছে। বাবুই পাখি, যার ইংরেজি ওয়েভার বার্ড অর্থাৎ তাঁতি পাখি, ওয়েভার মানে তাঁতি, যারা কাপড় বুনে আমাদের জন্য পোশাক তৈরি করে। কিন্তু বাবুই পাখিকে ওয়েভার বলা হয় এই কারণে এরা নিজেদের বাসা নিজেরা বোনে এবং নিজেদের বোনা বাসায় নিজেরাই বসবাস করে, তাই এদেরকে ওয়েভার বার্ড বলা হয়ে থাকে। দর্শকবৃন্দ দেখুন, দেখতেই পাচ্ছেন নারকেল গাছের পাতায় পাতায় অসংখ্য বাসা এবং প্রতিটি বাসায় বসবাসরত পাখি। দেখুন দেখুন বাবুই পাখি নিজেদের বাসা নিজেরাই তৈরি করে। এরা বাসা বোনার জন্য নল খাগড়া, কাশে মানে কাশবন যাকে বলি কাশে, তারপর আপনার ছন প্রভৃতির আঁশ ব্যবহার করে থাকে এবং নিজেদের বাসা নিজেরাই তৈরি করে। এদের বাসার গাছের পাতার সাথে ঝুলন্ত থাকে, এদের বাসা গাছের পাতার সাথে ঝুলন্ত থাকে এবং বাসার নিচ দিয়ে বাসার ভিতরে প্রবেশের ব্যবস্থা রাখে। এরা নিচে দিয়ে বাসার প্রবেশের ব্যবস্থা রাখে এই কারণে যাতে ঝড় বৃষ্টি হলে বৃষ্টির পানি, তারপরে সূর্যের তাপ যাতে বাসার ভিতরে প্রবেশ করতে না পারে। বৃষ্টি হলে বৃষ্টির পানি যাতে গড়ায় নিচে পড়ে যায়, সূর্যের আলো বাসার ভিতরে প্রবেশ করতে না পারে। এরা উপরে নিচ দিয়ে গমন করে উপরে বিশেষ কক্ষেরা বসবাস করে। অনেক সময় দেখা যায় আমরা যেমন একতলা, দুইতলা, তিনতলা বিল্ডিং বানাই বসবাসের জন্য, এরাও একতলা, দুইতলা, তিনতলা বিশেষ বাসা বানায় এবং প্রতিটি বাসায় এরা একজোড়া করে পাখি বসবাস করে। এরা বাচ্চা ফুটায়। এরা মূলত দিবাচর পাখি। এরা দিনে চলাচল করে, খাবার গ্রহণ করে, রাত্রে ঘুমায়। দেখছেন দর্শকবৃন্দ, একেবারে প্রাকৃতিক গাছ, প্রাকৃতিক বাসা, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পাখির ডাক। বাবুই পাখি, বাবুই পাখিকে ওয়েভার বার্ড অর্থাৎ তাঁতি পাখি বলা হয়ে থাকে। এরা নিজেদের বাসা পা ও ঠোঁটের সাহায্যে নিজেরাই তৈরি করে নিপুণ শৈলীতে। আমরা অনেকে শখ করে এই বাসা নিজেদের বাসা বাড়িতে, অফিসে ঝুলিয়ে রাখি সৌন্দর্য বর্ধনের জন্য। তাদেরকে শৈল্পিক পাখি ও বলা হয়ে থাকে। দেখছেন দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আমরা যারা ভিডিও তৈরি করি, কন্টেন্ট ক্রিয়েট করি, তাদেরকে উৎসাহিত করবেন। দেখলেন, দেখুন গাছের প্রতিটি পাতাই পাখির বাসা। দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। দেখছেন, দেখুন। ধন্যবাদ দর্শক বৃন্দ। আসসালামু আলাইকুম।